নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজ আমরা শুধুমাত্র নিফটি নিয়ে আলোচনা করব এবং দেখে নেবো যে এই সপ্তাহে বাজারের রেঞ্জ কিরম হতে পারে, কোন দিকে মুভ হতে পারে, আর তার সঙ্গে সোমবার দিনের জন্য কিভাবে আমরা ইন্ট্রাডে ট্রেডিং স্টাফ প্ল্যান করতে পারি নিফটিতে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা নিফটির চার্ট খোলা আছে ডেলি টাইম ফ্রেমে, আর এখান থেকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে ঠিক এই লেভেলটার ওপর যদি সাস্টেন করে আবার কিন্তু নতুন হাই দেখবেন। তা সত্ত্বেও বলবো যে সোমবার দিনের বাজার কিন্তু রেঞ্জ বাউন্ড থাকবে, মনে রাখবেন, কিন্তু বড় মুভ হবে না। ফাইনালি যদি দেখেন যে ঠিক এই হাইটার ওপর চলছে, যেটা হচ্ছে 21,400, এই লেভেলটার ওপর যদি সাস্টেন করে মর্নিং থেকেই বলুন বা ফ্ল্যাট খুললে তলার দিকে কিছুটা এসে লেভেলটাকে যদি ব্রেক করে সাস্টেন করে, সেক্ষেত্রে ওপরের দিকেই স্ক্যাল্পিং মুভ আপনারা কিন্তু পাবেন। এবং মনে রাখবেন যে 21,500 এটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার, বাজার অতদূর পর্যন্ত সোমবার দিন গেলেও যেতে পারে, তারপর ওখান থেকে রিভার্সও হতে পারে। আমাদের হাতে ডেলি টাইম ফ্রেম অনুযায়ী যদি দেখেন যে এই 21,600 এইটা হচ্ছে লাইভ হাই এখনো পর্যন্ত আছে, এই লেভেলটাকে টপকেও কিন্তু ওপরের দিকে যেতে পারে 2.618 এই লেভেলটার জন্য। বাদ বাকি যদি দেখা যায় যে 21,500 এই জায়গাটা পর্যন্ত গেছে, সেখানেও কিন্তু আপনারা রেঞ্জ বাউন্ড সিচুয়েশনে মার্কেটকে দেখবেন, ট্রিকি নয়েজ থাকবে, তা সত্ত্বেও কিন্তু স্ক্যাল্পিং ট্রেড পার করা সম্ভব হবে। এবং মনে রাখবেন 21,500 হচ্ছে একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার, এখানে গিয়ে বাজার একবার দাঁড়াবেই, তারপর এখান থেকে ডিসাইড করবে যে উপরের দিকে কতটা পর্যন্ত যাবে। তার উপরের লেভেল হিসাবে লাইভ হাইয়ের কাছাকাছি যে লেভেলটা হয়েছে সেটা হচ্ছে 21,600। এর ওপর কিন্তু আপনাকে সেই ডেলি টাইম ফ্রেম অনুযায়ী আপনাকে দেখতে হবে যে বাজারের রেঞ্জ কি দাঁড়াচ্ছে, সেই অনুযায়ী কিন্তু প্লে করতে হবে। আলটিমেট কিন্তু বড় টাইম ফ্রেম হিসাবে এখনো পর্যন্ত যতক্ষণ না এই সুইং লোটা ব্রেক করছে, যেটা হচ্ছে 20,978, ততক্ষণ কিন্তু একটা ছোট ট্রেডও পাবেন না আপনারা। মানে 20,978 এই লেভেলটা যদি ব্রেক করে এই মুহূর্তে, সেক্ষেত্রে আপনারা এই সুইং লোটার কাছাকাছি দেখতে পাবেন, যেটা হচ্ছে 20,779। আর 20,779 এই লেভেলটাকে যখনই ব্রেক করে একটা ক্লোজিং ক্যান্ডেল পাবেন, সেক্ষেত্রে কিন্তু বড় তলার দিকে পতন আপনারা দেখতে পারেন। এর আগে পর্যন্ত যতই বাজার তলার দিকে আসুক না কেন, ওপরের দিকেই আলটিমেট কিন্তু শুট আপ করে যাবে। ডেলি টাইম ফ্রেম অনুযায়ী যদি বাজারের রেঞ্জ বলেন, সেক্ষেত্রে ওপরে আমাদের কাছে 21,600 এই রেঞ্জটা পর্যন্ত আমরা কিন্তু জানি যে বাজার কিন্তু চলে যেতেই পারে। কিরম ভাবে যাবে, যে 21,400 এই লেভেলটা যদি টপকে সাস্টেন করে, 21,500 একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার, ওখানে গিয়ে একবার দাঁড়াবে, তারপরেও কিন্তু ওপরের দিকে 21,600 এই লেভেলটা পর্যন্ত যাবে। এরপর যদি দেখা যায় যে তার আগের দিন কোনো বাজারের মধ্যে কোনো মোমেন্টামের সিম্বল পেয়েছেন, সেই অনুযায়ী কিন্তু প্লে করতে হবে এবং বড় মুভ আপনারা কিন্তু উপরের দিকে ট্রেন্ডিং দেখতে পাবেন। আদারওয়াইজ দেখবেন যে রেঞ্জ বাউন্ড মার্কেটেই উপরের দিকে গ্যাপ আপ খুললো, তারপর সারাদিন রেঞ্জ বাউন্ড হয়ে গেল, কিন্তু লাইভ হাইও যেমন আগে হয়েছে সেই রকমও কিন্তু আপনারা হয়তো দেখতে পারেন। এরকম করতে করতে কিন্তু উপরের দিকে চলবে। আর যদি দেখা যায় যে ঠিক এই রেঞ্জটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 20,978 75 এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, বা সেই দিনেই দেখতে পাচ্ছেন যে এইখানে লেভেলটাকে ব্রেক করে দিয়ে সাস্টেন করছে, মোমেন্টাম ভালো আছে বাজারে, সেক্ষেত্রে এতদূর পর্যন্ত আপনারা দেখতেই পারেন, যেটা হচ্ছে 20,766। তার মানে এই সপ্তাহের জন্য উপরের দিকে যে রেঞ্জটা আমাদের হাতে এখনো পর্যন্ত আছে সেটা হচ্ছে 21,600, আর তলার দিকে যদি রেঞ্জ বলেন সেক্ষেত্রে হচ্ছে 20,775 এই জায়গাটা, তার উপরেও 780 এই লেভেলটার কাছাকাছি থেকেও বাজার বাউন্স ব্যাক করতে পারে। আবার এই সব লেভেলের মধ্যেও কিন্তু বাজার ঘোরাঘুরি করতে পারে। এবার আমরা ডেলি টাইম ফ্রেম থেকে আওয়ারলি টাইম ফ্রেমের মধ্যে সুইচ করছি এবং এখানেও যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে 21,600 এই লেভেলটা যতক্ষণ না ব্রেক করছে উপরের দিকে ততক্ষণ কিন্তু বাজারের মধ্যে মোমেন্টাম আসবে না। ছোট ছোট মুভ উপরের দিকে হতেই পারে, সেক্ষেত্রে ছোট ছোট কিন্তু স্ক্যাল্পিং ট্রেডই বেরোবে, তার সঙ্গে হয়তো একটা বড় মুভ হয়তো উপরের দিকে কিছুটা পেতে পারেন, সেটা ছোট টাইম ফ্রেম থেকে আমরা কিন্তু মোমেন্টামটাকে ক্যালকুলেট করব। আর তলার দিকে যদি লেভেলটা দেখেন সেটা হচ্ছে 20,980 75 এই জায়গাটা, তো এই লেভেলটাকে ব্রেক করলে কিন্তু এই জোনটার মধ্যে বাজার চলে আসবে, যেটা হচ্ছে 20,775। ফাইনালি এই লেভেলটাকে যদি ব্রেক করে দেয় এই সপ্তাহে তাহলে কিন্তু বড় মুভমেন্ট আমরা পাবো। আর উপরের দিকেও যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করে দেয় সেক্ষেত্রেও আমরা কিন্তু বড় মুভমেন্ট পাবো। তাহলে বাজারের রেঞ্জ আপাতত বুঝতে পারলেন, উপরের দিকে হচ্ছে 21,600 আর তলার দিকে হচ্ছে 20,775। এবার আমরা 5 মিনিটের টাইম ফ্রেমের মধ্যে সুইচ করছি এবং এখান থেকে দেখে নেবো যে সোমবার দিনের বাজারে আমরা কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারি। দেখতেই পাচ্ছেন যেখানে লাস্ট সুইং লো হয়ে আছে সেটা হচ্ছে ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে 21,231। তার মানে এই লেভেলটাকে যদি ব্রেক করে সেক্ষেত্রে এই যে জোনটা দেখতে পাচ্ছেন এই জোনটার মধ্যে কিন্তু বাজারে ট্রিকি নয়েজ থাকবে। তার মানে 21,220 থেকে তলার দিকে 21,182 এই লেভেলটার মধ্যে বাজারে কিন্তু ট্রিকি নয়েজ থাকবে। ফাইনালি এই লেভেলটা যখনই ব্রেক করে দেবে সেক্ষেত্রে আপনারা কিন্তু বড় মুভমেন্টাম পেতে পারেন ইন্ট্রাডেতে ছোট টাইম ফ্রেম অনুযায়ী। আর উপরের দিকে যদি দেখেন যে ঠিক এই লেভেলটা যেটা হচ্ছে 21,389 মানে 21,400 এই লেভেলটাকে ওপর যদি সাস্টেন করে মর্নিং থেকেই বা গ্যাপ আপে করলে তাহলেও কিন্তু আপনারা ওপর দিকে মুভ পাবেন। কতটা পর্যন্ত পেতে পারেন? ঠিক এত দূর পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে 21,535, ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এটা কিন্তু স্ট্রেট মুভ হবে বন্ধুরা। যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে বা ফ্ল্যাট ওপেনিং হয়েছে, হয়ে তলার দিকে কিছুটা এসছে, দেখলেন যে 220 মানে 21,220 30 এই লেভেলটার কাছাকাছি এসছে, এখানে গিয়ে দেখলেন যে কোনো রকম রিভার্সাল সাইন, তখন কিন্তু আপনারা এতদূর পর্যন্ত ট্রেডটা পাবেনই, যেটা হচ্ছে 21,385 90 এই জায়গাটার কাছাকাছি। তারপরে এইখান থেকে দেখতে হবে ফ্রেশ price action. আর যদি দেখা যায় যে গ্যাপ আপের সঙ্গে খুলেছে ঠিক এই লেভেলটার ওপর, যেটা হচ্ছে 21,390 এই লেভেলটার ওপর গ্যাপ আপ খুলেছে, 400-র পর দেখতে পাচ্ছেন যে হোল্ড করছে, সেই সময় কিন্তু এখান থেকে স্ট্রেট ওপরের দিকে মুভ আপনারা পেতে পারেন। এবং কতদূর পর্যন্ত পেতে পারেন? ফার্স্ট টার্গেট হিসাবে সেই সময় আপনারা 21,530 35 এই জায়গাটা পর্যন্ত দেখতে পারেন। আর এখানেও যদি মোমেন্টাম থাকে সেক্ষেত্রে উপরের দিকে কিন্তু 21,600 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু যাবে। ফাইনালি এই জায়গাটা থেকে উপরের দিকে যেতে হলে বাজারকে কিন্তু ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু ডিসাইড করতে পারবেন যে উপর দিকে কতটা যেতে পারে।
কিন্তু মনে রাখবেন সোমবার দিন বাজারে কিন্তু রেঞ্জ বাউন্ড হবে, সুতরাং ওপর দিকেও যদি এই জায়গাটা শুট আপ করে যায় 21,400-র ওপরে, তাহলে সেক্ষেত্রে আপনারা 21,500, 530 এই লেভেলটার কাছাকাছি পর্যন্তই দেখবেন। এর ওপরে চলতে পারলে তবে কিন্তু 21,600 কিন্তু সোমবার দিন আশা করি এইসব জায়গা থেকেও কিন্তু মর্নিং সেশনে যদি কমপ্লিট হয়ে যায় র্যালিটা, তাহলে সেকেন্ড হাফে কিন্তু আপনারা এখান থেকে রিভার্সালও দেখতে পারেন। আর যদি দেখেন যায় যে কোনো কারণে ফ্ল্যাট খুলেছে বা গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করেছে বা এই কাছাকাছি খুলেছে, ফ্ল্যাট খুলে তলার দিকে পড়ছে, সেক্ষেত্রে ফার্স্ট টার্গেট হিসাবে আপনারা 21,230 এই লেভেলটার কাছাকাছি দেখবেন। এবং এইটাখানে গিয়ে আপনাকে দেখতে হবে যে এখানে ফ্রেশ price action কি বলছে, সেই অনুযায়ী কিন্তু আপনাকে এখানে তলার দিকে সেল কল নিতে হবে। আর যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে এই লেভেলটার কাছাকাছি 21,230, 35 এইসব জায়গায়, তাহলেও কিন্তু মোমেন্টামের সঙ্গে ফ্রেশ price action দেখে ডিসাইড করতে হবে এখান থেকে এত দূর মুভের জন্য, যেটা হচ্ছে 21,182। আর মনে রাখবেন 21,182 এইসব লেভেল থেকেও কিন্তু আপনারা রিভার্সাল দেখতে পারেন। 21,230 20 থেকে 21,180 82 এই জোনটার মধ্যে আপনারা কিন্তু রিভার্সাল দেখতে পারেন। আদারওয়াইজ এই লেভেলটা যদি ব্রেক করে সাস্টেন করে মর্নিং সেশন থেকেই, জানবেন যে বড় মুভ কিন্তু আপনারা পেতে চলেছেন এত দূর পর্যন্ত, যেটা হবে 21,010 12 এই জায়গাটার কাছাকাছি। ফাইনালি আবারও মনে করিয়ে দিচ্ছি যে সোমবার দিন কিন্তু বাজার রেঞ্জ বাউন্ড থাকবে, সুতরাং এত বড় মুভ আশা করবেন না। কোন রেঞ্জ কিরম হতে পারে, যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলেছে তাহলে তলার দিকে এত দূর পর্যন্ত জায়গা আছে যেখানে গিয়ে আপনারা মোমেন্টাম দেখবেন লস হচ্ছে, সেখানে গিয়ে একবার প্রফিটটাকে বুকিং করবেন। মানে যদি কোনো কারণে দেখা যায় যে এই সব লেভেলের কাছাকাছি ফ্ল্যাট ওপেনিং হয়েছে এবং এই লেভেলটাকে ব্রেক করেছে, যেটা হচ্ছে 21,320 25 এই জায়গাটা ব্রেক করে সাস্টেন করছে, সেক্ষেত্রে 21,230 20 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত পাবেন। এখানে যদি মোমেন্টাম থাকে সেক্ষেত্রে 21,180 82 85 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আসতেই পারে। এখান থেকেও কিন্তু আপনারা উপর দিকে রিভার্সাল দেখতে পারেন। গ্যাপ ডাউনের সঙ্গে যদি খোলে সেক্ষেত্রে এই লেভেলটা ব্রেক করছে কিনা সেটা দেখবেন, যেটা হচ্ছে 21,235। তো যদি ব্রেক করে দেয় ছোট্ট একটা স্ক্যাল্পিং ট্রেড এতদূর পর্যন্ত পেতে পারেন 21,182 85 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এখান থেকে আবার যদি কোনো রকম রিভার্সাল সাইন পাওয়া যায় তো উপরের দিকের জন্য আবার ট্রেডও কিন্তু হবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।